সংসারের কঠিন কাজগুলোকে যদি সহজ করে করতে হয় আর ঘন্টার কাজ মিনিটে শেষ করতে হয়, তাহলে কিন্তু অবশ্যই প্রয়োজন কিছু tips and tricks follow করা। প্রতিদিনের মতো বেশ কিছু সাংসারিক টিপস নিয়ে আজও হাজির হয়ে গেলাম। আশা করি প্রত্যেকটা টিপসই তোমাদের কাজে লাগবে। টিপসগুলো ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিতে একদমই ভুলো না। নমস্কার বন্ধুরা, মৌস প্যাশনে তোমাদের সকলকে স্বাগত জানাই। আশা করি তোমরা সকলেই ভালো আছো। তো চলো দেখে নেওয়া যাক আজকের প্রথম টিপস।
বন্ধুরা, আমরা যখন বাজার থেকে একটু বেশি করে লঙ্কা কিনে নিয়ে আসি, তখন কিন্তু লঙ্কাগুলোকে বেশি দিন ভালো রাখার জন্য আমরা এর বোটাগুলোকে ছাড়িয়ে রেখে দিই, বা যদি আমরা শুকনো লঙ্কাও কিনি তখনও কিন্তু লঙ্কার বোটাগুলোকে ছাড়িয়ে রাখি, যাতে আমাদের কাজেরও সুবিধা হয়। কিন্তু লঙ্কার বোটা ছাড়াতে গিয়ে অনেক সময় দেখবে যে লঙ্কার বোটার সাথে কিছুটা লঙ্কাও কিন্তু ভেঙে চলে আসে। তো যখন কাজটা হয়ে যায় তখন অনেক সময় দেখবে যে এই লঙ্কার ঝালটা হাতে লাগার কারণে হাতের আঙুলের মাথাগুলো দেখবে বেশ অনেক সময় জ্বালা করতে থাকে। তো আমরা যদি সেই কাজগুলো শেষ করে নেওয়ার পরে হাতে ভালো করে সাবান না দিয়ে দিই, ভুলবশত চোখে মুখে হাত লেগে গেলে কিন্তু হাতেও জ্বালা করতে থাকে, চোখে মুখেও জ্বালা করে। বা আমরা যদি এই হাত বাচ্চাদের গায়ে দিই, বাচ্চাদের চোখে মুখে লাগে, তাদেরও কিন্তু জ্বালা করতে থাকবে।
বা অনেক সময় কাজকর্ম করতে গিয়েও যদি ছ্যাঁকা খাই তাহলেও কিন্তু বেশ জ্বালা করতে থাকে। তো তখন কিন্তু আমরা সেখানে একটু বরফ লাগাই, কিন্তু অনেক সময় দেখা যায় যে বরফ খুঁজতে গিয়ে বরফ বসানোই হয়নি।
তো একটা জিনিস আমরা সকলেই জানি, যে জায়গাটায় জ্বালা যন্ত্রণা করে সেখানে কিন্তু একটু ঠান্ডা কিছু দিলে আরাম পাওয়া যায়। তো ফ্রিজে যদি বরফ না থাকে সেক্ষেত্রে তোমরা এই ছোট্ট টিপসটা ফলো করতে পারো, এতে করেও কিন্তু অনেকটাই আরাম পাওয়া যাবে। তো দেখো, এখানে আমি একটা কয়েন নিয়ে নিয়েছি। এখানে আমি একটা কয়েন দিয়েই দেখাচ্ছি, তোমরা কিন্তু চাইলে এখানে দুটো তিনটে কয়েন নিয়ে নিতে পারো। আর এবার কি করতে হবে দেখো,
এই কয়েনগুলোকে নিয়ে ডিপ ফ্রিজে রেখে দিতে হবে। তো পুরো এক মিনিটও কিন্তু লাগবে না, তার আগেই দেখবে বরফের মতো ঠান্ডা হয়ে যাবে। আর আমরা যদি ছ্যাঁকা খাওয়ার পর বরফ বসাতে যাই, বরফও কিন্তু হতে তিরিশ পঁয়ত্রিশ মিনিট সময় লাগে, যেটা কিন্তু আমরা কয়েক সেকেন্ডের মধ্যেই বরফের মতো ঠান্ডা পেয়ে যাব। তো এবার এই কয়েনটাকে যদি আমরা যে জায়গায় ছ্যাঁকা লেগেছে বা জ্বালা করছে সেই সব জায়গায় এইভাবে একটু চেপে ধরে রাখি, তাহলে কিন্তু দেখবে বেশ একটা আরাম অনুভূত হবে আর জ্বালা যন্ত্রণাটা কিন্তু অনেকটাই কমে যাবে। তো আশা করি বন্ধুরা এরকম অসময়ে আমরা এই ছোট্ট টিপসটা ফলো করতে পারি। আশা করি এই ছোট্ট টিপসটা তোমাদের কাজে লাগবে। চলে যাচ্ছি এর পরবর্তী টিপস।
ঢ্যাঁড়সের সবজি বা ঢ্যাঁড়স ভাজা খেতে কিন্তু আমরা প্রায় সকলেই ভালোবাসি, কিন্তু ঢ্যাঁড়স কাটার সময় হয় সমস্যা। কারণ পরিবারের সকলের জন্য যে সবজিটা বানানো হয় সেটা তো আর অল্প স্বল্পতে হয় না, একটু বেশি পরিমাণেই করতে হয়। আর বেশি পরিমাণে এই একটা একটা করে ঢ্যাঁড়স নিয়ে কাটতে কিন্তু খুবই বিরক্ত লাগে। তো এই সহজ পদ্ধতিতে যদি আমরা কেটে নিতে পারি তাহলে কিন্তু কাজটা আমাদের অনেকটা সহজ হয়ে যাবে। তো এখানে দেখো আমি একসঙ্গে অনেকগুলো ঢ্যাঁড়স হাতের মধ্যে করে মুঠো করে নিচ্ছি। তবে
সাইজগুলো যদি এক সমান হয় তাহলে কিন্তু ভালো হয়, কারণ লম্বা ঢ্যাঁড়সের মধ্যে কোনো একটা ছোট ঢ্যাঁড়স কিন্তু না নেওয়াই ভালো। এছাড়াও যদি কোনো ঢ্যাঁড়সটা দেখে মনে হয় যে এটার মধ্যে পোকা হতে পারে, সেই ঢ্যাঁড়সটাকে বাদ দিয়ে রেখে যেগুলো ফ্রেশ আছে সেগুলোকে এরকম এক গোছ করে নিয়ে নাও। এখানে নিয়ে নিচ্ছি একটা রাবার ব্যান্ড।
এবার রাবার ব্যান্ড দিয়ে ঢ্যাঁড়সগুলোকে আমি একসঙ্গে ভালো করে টাইট করে আটকে দিলাম। আর পেছনের যে অংশটা ফেলে দেওয়ার সেটা ফেলে দেওয়ার পরে তারপরে দেখো একসঙ্গে কিন্তু অনেকগুলো ঢ্যাঁড়স কাটা হয়ে যাচ্ছে। আর কাটতে কাটতে যদি মনে হয় যে ঢ্যাঁড়সে পোকা আছে কিনা, তো সেক্ষেত্রেও কিন্তু এইভাবে উঠিয়ে দেখে নিতে পারো যে ঢ্যাঁড়সগুলো পরিষ্কার আছে কিনা। কাটতে কাটতে কিন্তু এই রাবার ব্যান্ডটাকেও উপরের দিকে একটু তুলে নিতে হবে। তো দেখো পুরো ঢ্যাঁড়স আমার কাটা হয়ে গেছে। একটা ঢ্যাঁড়স যতক্ষণে কাটবো ততক্ষণে কিন্তু আমার একসঙ্গে দশটা ঢ্যাঁড়স কাটা হয়ে গেল। আর মাথার দিকের যে অংশটা অল্প অল্প রয়েছে সেগুলো কিন্তু হাতে করে এইভাবে করে একটু কেটে নিলেই কিন্তু আমাদের পুরো ঢ্যাঁড়স কাটা হয়ে যাবে।
তো আশা করি বন্ধুরা এই ছোট্ট টিপসটা তোমাদের সকলেরই কাজে লাগবে।
তো দেখে নেওয়া যাক এর পরবর্তী টিপস।
আমাদের ঘরে কিন্তু বিভিন্ন জিনিসের বিভিন্ন রকম চাবি থাকে, আর প্রত্যেকটা চাবির গোছা আমরা আলাদা আলাদা করে রেখে থাকি। কোনোটা ঘরের চাবি, কোনোটা বা আলমারির বা লকারের, বিভিন্ন রকম চাবি। তো কখনো সখনো হয় দেখবে যে একটা চাবি হয়তো এই চাবির গোছার থেকে বের করার প্রয়োজন, বা হয়তো এই চাবির রিংয়ের মধ্যে নতুন কোনো একটা চাবি ঢোকানোর প্রয়োজন। কিন্তু যখনই আমরা এই রিং থেকে চাবি খুলতে যাব বা ঢোকাতে যাব তখন কিন্তু আমরা এই কাজটাই করে থাকি। নখ দিয়ে চাবির রিংটাকে ফাঁকা করে তারপরে আমরা এর মধ্যে নতুন কোনো চাবি রাখি বা চাবি এর থেকে বের করি। তো এতে করে কিন্তু দেখা যায় নখে বেশ ব্যথা লাগে, অনেক সময় নখটা ভেঙে যাওয়ারও সম্ভাবনা থাকে। তো এই সব ঝামেলা না করে কিন্তু আমরা একটা নেল কাটারের হেল্প নিতেই পারি। তো দেখো নেল কাটারের মধ্যে এই যে একটা ছুরির মতো অংশ থাকে, এই জিনিসটা কিন্তু আমাদের কাজে লাগাতে হবে যখন আমরা চাবি রাখবো। তো তার জন্য কি করতে হবে দেখো, চাবির রিং এর মধ্যে নখ না দিয়ে কিন্তু নেল কাটারের এই অংশটাকে দিয়ে দিতে হবে, তাহলেই কিন্তু দেখবে যে রিংটা কিন্তু ফাঁকা হয়ে যাচ্ছে। তো তারপরে কিন্তু খুব সহজেই আমাদের যদি চাবি বের করার প্রয়োজন হয় বের করে নিতে পারবো, বা যদি এর মধ্যে নতুন কোনো চাবি পরানোর দরকার হয় সেটাও আমরা করে নিতে পারবো, কোনো রকম কোনো সমস্যাই হবে না। তো অযথা নখটাকে ভেঙে বা নখের কষ্ট না করে কিন্তু আমরা নেল কাটারের হেল্প নিতে পারি।
আশা করি বন্ধুরা টিপসটা ছোট হলেও তোমাদের কাজে লাগবে। চলে যাচ্ছি এর পরবর্তী টিপস।
রান্না করতে গিয়ে গরম কড়াইতে ছ্যাঁকা খাওয়া বা গরম তেল ছিটে এসে হাতে লাগা, এটা কিন্তু কোনো নতুন বিষয় নয়। রান্না করতে গেলে এসব কিন্তু হতেই পারে, কিন্তু যারা আমরা অনেক দিন ধরে রান্না বান্না করছি তাদের কাছে এটা কোনো সমস্যা বলে মনে না হলেও যারা নতুন গৃহিণী বা নতুন নতুন রান্নাঘরে ঢুকেছে তাদের কাছে কিন্তু এটা ভয়ের ব্যাপার, আর এই ভয়ে কিন্তু অনেকেই রান্নাঘরে ঢুকতে চায় না। তো আশা করি এই টিপসটা দেখার পর থেকে কিন্তু ভয় অনেকটাই কমে যাবে। তো দেখো এখানে আমি একটা বড় কোল্ড ড্রিঙ্কসের বোতলকে হাফ করে কেটে নিয়েছি। তো এখানে কিন্তু কোনো রকম কোনো ছোট বোতল নিলে হবে না, অন্তত দেড় থেকে দু লিটারের বোতলই নিতে হবে। তো এবার আমি কি করব দেখো, আমরা হাতা, খুন্তি বা ঝাঁঝরি যে জিনিসটা দিয়েই রান্না করব না কেন সেই জিনিসটাকে আমরা এই বোতলের মধ্যে এইভাবে করে ঢুকিয়ে নেব। আর এই জিনিসটা যদি আমরা তৈরি করে নিতে পারি তাহলে কিন্তু হাতটা পুরোটাই বোতলের মধ্যে থাকবে, আর আমরা যখন রান্না বান্না করব তখন কিন্তু দেখবে আমাদের হাতে ছ্যাঁকা লাগার কোনো রকম কোনো ভয় থাকবে না। অনেক সময় দেখবে যে বোয়াল মাছ বা ট্যাংরা মাছ আমরা যতই ঢাকা দিয়ে রান্না করি না কেন একটু নাড়াতে গেলে বা এপিট ওপিট করতে গেলে হাতে তেল ছিটে এসে লাগে। তো এইভাবে যদি আমরা বোতলের মধ্যে করে খুন্তি বা ঝাঁঝরি দিয়ে নাড়াচাড়া করি তাহলে কিন্তু হাতে কোনো রকমভাবে ছ্যাঁকা খাওয়ার কোনো সম্ভাবনা নেই। তো এই টিপসটা অবশ্যই যারা অনেকদিন ধরে রান্নাবান্না করছো তাদের জন্য নয়, যারা একদম নতুন গৃহিণী বা সবে সবে রান্নাঘরে একটু শখ করে ঢুকছো তাদের কিন্তু অবশ্যই এই টিপসটা ভীষণভাবে কাজে লাগবে।
তো বন্ধুরা চলো দেখে নেওয়া যাক এর পরবর্তী টিপস।
বর্ষাকালে কিন্তু আমাদের বিভিন্ন রকম সমস্যার সম্মুখীন হতে হয়, যেমন এই বর্ষার সময় ছাতা ছাড়া আমরা কোথাও বেরোতে পারবো না। আর ছাতা যখন ভিজে যায় বাড়িতে এসে মেলে দিলে দেখবে যে হয়তো খুব ভালোভাবে শুকালো না, আমরা তাড়াতাড়ি করে ছাতাটাকে গুটিয়ে রেখে দিলাম। তো পরবর্তী সময় যখন ছাতাটা খোলা হয় তখনই বোঝা যায় যে আমরা হয়তো ভালোভাবে না শুকিয়ে গুটিয়ে রেখে দিয়েছি, তাই এতটা গন্ধ হয়ে গেছে। আর এইভাবে গুটিয়ে রাখার কারণে কিন্তু দেখবে এর ভিতরের যে শিকগুলো তার মধ্যেও কিন্তু জং ধরে যায়। তো একবার যদি জং ধরে যায় সেখান থেকে দেখবে শিকগুলো খুলে যায়, আবার তখন কিন্তু ছাতা সারাই করতে এর পেছনে অনেকটা টাকা খরচা করতে হয়। তো আজকে একটা ছোট্ট টিপস তোমাদের সঙ্গে শেয়ার করছি, যদি কখনো ভুলবশত একটু ভিজে অবস্থাতেই ছাতা বন্ধ করা হয়ে থাকে তাতেও কিন্তু গন্ধটা কেটে যাবে। তো দেখো আমাদের ঘরে যে পাউডার থাকে আমি সেই ধরনের একটা পাউডার নিয়ে নিয়েছি, আর এবার ছাতার ভিতরে শিকগুলোর মধ্যে খুব ভালো করে পাউডার ছড়িয়ে দিয়েছি। তো এতে করে এই পাউডারগুলো যদি শিকের মধ্যে দেয়া থাকে তাহলে কিন্তু জংটা সহজে ধরবে না, আর ছাতার মধ্যে যে একটা বাজে দুর্গন্ধ সেটাও কিন্তু আর হবে না। তো ছাতার ভিতরটায় যেমন দিয়ে দিয়েছি, এবার ছাতাটাকে বন্ধ করে বাইরের দিকেও একটু পাউডার ছড়িয়ে দিলাম। তো এইভাবে এই পাউডারগুলোকে আমি হাত দিয়ে একটু ছড়িয়ে দিচ্ছি সব জায়গায়, আর তারপরে সুন্দর করে গুটিয়ে যদি রেখে দিই তাহলে কিন্তু দেখবে শিকগুলো ভালো থাকবে আর এর মধ্যে থেকে কখনোই কোনো খারাপ গন্ধ আসবে না।
তো এবার চলে যাচ্ছি এর পরবর্তী টিপসে।
রোদ বৃষ্টির হাত থেকে বাঁচতে আমরা তো সকলেই ছাতা ব্যবহার করে থাকি।
আর এই ছাতাটা যখন আমরা ঘরে এনে রেখে দিই তখন সুন্দর করে গুছিয়ে রেখে দিই, আর ছাতার যে বেল্টটা রয়েছে সেটা দিয়ে যখন আটকে দিই তখন কিন্তু ছাতাটা খুব সুন্দরভাবে গুছিয়ে রাখা যায়, কোনো এলোমেলো হয়ে থাকে না। কিন্তু অনেক সময় দেখা যায় যে অনেক দিন ছাতাটা ব্যবহার করতে করতে ছাতার এই বেল্টটা ছিঁড়ে যায়, তো তখন কিন্তু ছাতাটা আমরা যেখানেই রাখবো দেখবে এইভাবে এলোমেলো হয়ে পড়ে থাকে, একটা জায়গায় কিন্তু গুছিয়ে কখনোই রাখা যায় না। তো যদি কখনো ছাতার বেল্টটা ছিঁড়ে গিয়ে থাকে তাহলেও কিন্তু কোনো সমস্যা হবে না, আমাদের ঘরের একদম ফেলে দেওয়া জিনিস দিয়েই কিন্তু আমরা ছাতাটাকে সুন্দরভাবে গুটিয়ে রেখে দিতে পারবো। তো তার জন্য দেখো আগে ছাতাটাকে আমি ভালো করে গুটিয়ে নিলাম, আর এখানে নিয়ে নিয়েছি একটা পুরনো চুড়ি। এরকম কিন্তু অনেক চুড়ি আমাদের কাছে থাকে যেগুলো পুরনো হয়ে গেছে, আমরা আর ইউজ করি না। তো সেই একটা চুড়ি যদি আমরা ছাতার মধ্যে পরিয়ে দিই তাহলে কিন্তু বেল্ট না থাকলেও কোনো সমস্যা হবে না। তো দেখো এখানে আমি বেল্টটা কিন্তু আটকাইনি, শুধু চুড়িটা পরিয়ে দিয়েছি, তাতেই কিন্তু ছাতাটা সুন্দরভাবে গুছিয়ে রাখা যাচ্ছে।
তো আশা করি বন্ধুরা আজকের প্রত্যেকটা টিপসই তোমাদের কাজে লাগবে। কোন টিপসটা সব থেকে বেশি ভালো লেগেছে অবশ্যই কমেন্ট করে জানিও। ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করে দিও, যাতে নতুন ভিডিও আপলোড করলে নোটিফিকেশান সবার আগে তোমাদের কাছে পৌঁছে যায়। তাহলে আজকের মতো ভিডিও এখানেই শেষ করছি, দেখা হচ্ছে আবার নতুন ভিডিওতে। পুরো ভিডিও দেখার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ।